মানে আমি জানি।
বাঁধন হারা মনটাই আমার শাসন বারণ মানে না।
বাবা বাবা সেই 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 লেভেলের ফাইন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
বাবা বাবা সেই লেভেল, সেই সেই।
বাবা, টেডি আমার রোমান্টিক টেডি।
বাঁধন হারা মনটাই আমার শাসন বারণ মানে না।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা প্রতিবারের মতো লতাকে নিয়ে চলে এসেছি লতার বাড়ির পিছনে মাঠে। এখানে গান শোনাবে আপনাদের আজকে, সুন্দর সুন্দর মনোরঞ্জন মানে দিবে লতা, সুন্দর গান শোনাবে।
হ্যাঁ
তো লতা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছো? তো আজকে কি গান শোনাবে আমাদের?
হ্যাঁ আজকে ভাই
এটা কি কি গান গাবে? ও টেডি গান। বাড়ি কোনে? গাড়ি চালাইছো? কার? তোমার গাড়িও আছে? এখানে কই থেকে আসলে? বিয়ে করিছো? বাচ্চা পেটে? বাচ্চা কি হয় এখানে কেন, মাঠের মধ্যে কেন? ঘুরতে আইছো নাকি গান গাইতে আসছো? তো যাও পরে পরে, এখন না। এ কি বাচ্চাদের ভয় দেখাচ্ছেন কেন? হ্যাঁ আবার এ ছাগল আসো তো, এ ছাগল দাও। হ্যাঁ সবাই, এ ছাগল চলে আসে তোমার গান শোনার জন্য।
ভাই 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 টেডির জন্য বাবা ছাগল চলে আসে।
হ্যাঁ এ তোমার বান্ধবী চলে আসছে, এ তোমার বান্ধবী ললিতা।
এ ভাই কামড় দিবে না আবার। বান্ধবী ললিতা, ললিতা
আচ্ছা আচ্ছা, তুমি গান শুনবে? গান শুনবে? ঠিক আছে লতা আসো।
সরি, আপনারা তোলেন, আপনারা তোলেন, আমার ভয় করে ওতে।
আচ্ছা তুমি সামনে দাঁড়াও, আমি দেখতেছি, সামনে দাঁড়াও।
আপনি
আচ্ছা তুমি সামনে দাঁড়াও, এদিক দেখতে যাই। দুষ্টুমি করলে কিন্তু গান শোনাবে না, দুষ্টুমি করা যাবে না।
ভাই আপনি আপনি ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি ওই টেডির মনে থাকেন, আমি ভাই ওই মনে থাকেন, ওই থাকেন।
ঠিক আছে ঠিক আছে, গান শোনাচ্ছে। হ্যাঁ লতা তুমি পাশে আসো,
আপনি টেডি ধরে লাহেন নাকি আজব তো?
আসো আসো, আমরা ভিডিও করছি বুঝছো, ডিস্টার্ব।
টেডি কামড় মানে আমি জানি।
বাঁধন হারা মনটাই আমার শাসন বারণ মানে না।
বাবা বাবা সেই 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 লেভেলের ফাইন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
বাবা সেই লেভেল, সেই সেই।
বাবা, টেডি আমার রোমান্টিক টেডি।
বাঁধন হারা মনটাই আমার শাসন বারণ মানে না।
ঠিক আছে। টেডির লজ্জা শরম কম আছে, লজ্জা শরম কম আছে।
বাবা গান শুনবে? হ্যাঁ দুষ্টুমি করবে না, দাঁড়াও চুপচাপ দাঁড়াও।
এনে চুপচাপ।
আচ্ছা দাঁড়া, ওখানে দাঁড়া।
ঠিক আছে, দামাক দিন তারা দেয় না।
হ্যাঁ হ্যাঁ তুমি গান গাও।
হ্যাঁ আচ্ছা
দর্শক আমরা গান শোনাই। হ্যাঁ আচ্ছা, আমরা তিন ভাই বোন, তারপরে কি জানো,
না লোককে দা দা রাখবি।
যেন মা বাদা মা বাদা।
মা বাবার দুই নয়ন।
দুই ভাই বোন হবি। ভাই গান কই আমি। হ্যাঁ
গান গাও।
ওই দেখো দেখো টেডি, এই এ দুষ্টু দুষ্টু কোকিল
টেডি লাস্ট হেনে আসে, হেনে দাঁড়া, হেনে দাঁড়া, গান শোনায়।
লতা গা, দুষ্টু টেডি,
দুষ্টু টেডি,
দুষ্টু কোকিল গাও। হ্যাঁ, আর তুমি ওখান থেকে যাও, ও ডান্স করো।
দুষ্ট টেডি ডাকে রে cook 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 cook.
ঠিক আছে।
বাবা
বাবা, ওই টেডি গানের নাম করে পড়ে ভাই, সেই লেভেলের টেডি না নিয়ে।
সেই এই বাচ্চা আছে, দুঃখ আমার ভুল হয়ে।
এ ভাই, আমি গান শোনাই। ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু টেডি নাচে রে ধিন তান ধিন তান ধিন, দুষ্টু টেডি নাচে রে ধিন তান ধিন তান ধিন, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু।
Two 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 two. বাবা
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা, থাকলে তুমি আশেপাশে, থাকলে তুমি আমার পাশে, মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে উ উ উ উ উ, দুষ্টু টেডি নাচে রে টু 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 টু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু।
টু
ধিকে ধিকে জলে আগুন, জলের সিটাই নিভে না, খোলা আছে মনে দুয়ার, বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জলে আগুন, জলের সিটাই নিভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, দুষ্টু টেডি নাচে রে কুকু কুকু কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, দুষ্টু টেডি নাচে রে ঢিঙ্কান ঢিঙ্কান ঢিং।
দুষ্টু টেডি ডাকে রে। বাবা
ভাই
কেমন লাগলো? হ্যাঁ, দারুন দারুন দারুন, সুন্দর সুন্দর।
সুন্দর না
তুমি কি গাইবা? হ্যাঁ, তাহলে তো তোমার হচ্ছে চেহারা দেখাইতে হবে।
ভাই? আমি চেহারা দেখবো।
হ্যাঁ দেখবে দর্শক, আপনারা কি দেখবেন কে টেডি?
হ্যাঁ
দেখবেন মনির ভাই দেখবেন?
ধরেন চলে গেল ভাই, চলে গেল, চলে গেল, চলে গেল।
পালাচ্ছে পালাচ্ছে টেডি পালায় লাভ আছে।